মুখ্যমন্ত্রী যখন মানে দু হাজার আট সালের থেকে আমাদের এখানে উদ্বোধন করতে আসে।
আচ্ছা।
দুপুরবেলা সুভাষচন্দ্র বোস তার প্রিয় সেই অস্টিন গাড়িতে করে গাড়ি চালাচ্ছিলেন তার ভাইপো শিশির বোস।
দেখুন, সেই অনুযায়ী বলতে গেলে কোনো দিন কোনো জায়গায় সেই অনুযায়ী প্রাথমিক কেউ দেয় না।
হ্যাঁ, আপনার ঘরে আসবো একবার মনে করি যে, তারপর ট্রেনের সময় যা ভিড় সেটাকে আর হয় না।
ইনকাম বলতে আমরা কিছু জানি না, এটা এই মালিক জানে।
আমাদের মজুরের মতো।
আমাদের মজুরি সিস্টেম,
দুর্গাপুজো মানে শুধু একটা উৎসব নয়, একটা শহরের ইমোশন, একটা শহরের কালেকটিভ আইডেন্টিটি। তবে কবে থেকে দুর্গাপূজা আর্টের স্টেজে পরিণত হলো, আর কবে থেকেই বা দুর্গাপুজো মানে শুধুমাত্র থিম? কলকাতার দুর্গাপুজো একটা সময় পাড়াকেন্দ্রিক হলেও পরবর্তীকালে কলকাতার দুর্গাপুজোতে যখন থিমের আবির্ভাব ঘটে, সেই সঙ্গে চলে আসে পলিটিক্স, ইকোনমিক্স, ইমোশন। আর ঠিক এই কয়েকটা জিনিস নিয়ে কলকাতার দুর্গাপুজোয় পাঁচ দিনের একটা কম্প্যাক্ট কম্বিনেশন। আর শুধু কলকাতার দুর্গাপুজো একটা ধর্মীয় উৎসব নয়, এটা একটা শহরের আত্মপরিচয়। তবে এখনকার দুর্গাপুজো মানে নর্থ ভার্সেস সাউথ, কে ভালো প্রতিমা বানিয়েছে, কে ভালো মণ্ডপ বানিয়েছে, আর কেই বা ভালো আলোকসজ্জা করেছে। এই সব কিছুরই শুরু হয়েছিল এশিয়ান পেন্টসের হাত ধরে। Asian Paints শারদ সম্মানকে তাই এখন পর্যন্ত অনেক বড় পুজো কমিটিরা মনে করে থাকেন তাদের ওয়ার্ল্ড কাপ।
উনিশশো পঁচাশি সাল প্রথমবার Asian Paints শারদ সম্মান আয়োজিত হয় এবং আদি বালিগঞ্জ সার্বজনীন দুর্গোৎসব উনিশশো পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি পরপর Asian Paints শারদ সম্মান পায়। কিন্তু কালের নিয়মে আজকে এই পুজো অনেকটাই ম্রিয়মাণ, কমেছে জৌলুস, লোকের ভিড় থেকে বাজেট সবেতেই পড়েছে ঘাটতি। কিন্তু কি ছিল আদি বালিগঞ্জের লেগেসি? কেনই বা লোকমুখে হারিয়ে গেল এই পুজো? আমরা এখন এটাই জানবো যে কেমন আছে আদি বালিগঞ্জ।
প্রথম যখন শুরু হয় শারদ সম্মান, তখন সেটা লক্ষ্মী পুজোর পরে অ্যানাউন্স হতো। তো পুজোর শেষে যেহেতু আমরা অনেকে পুজো থাকার জন্য বা যেতে পারি না, আমাদের যিনি পাবলিসিটি সেক্রেটারি ছিলেন, যা মানে যিনি ডেকোরেশনগুলো যার নেতৃত্ব হয়েছিল, তিনি এবং আমার জয়েন্ট জেনারেল সেক্রেটারি কানুদা, এরা কলকাতার বাইরে ছিল। তো আমরা ওভার the ফোনে পেয়েছিলাম। তো ন্যাচারালি প্রথম যে কোনো একটা পুরস্কার, আর তারপরে এশিয়ান পেন্টসের মতো কোম্পানির কাছ থেকে, যেখানে পার্টিসিপেন্ট প্রায় সারা কলকাতাতে তখন অ্যাডেড এরিয়া ছিল হয়নি, এই অ্যাডেড এরিয়া না হয়েও তখনকার দিনেও প্রায় সাড়ে সাতশো পুজোর মতো ছিল।
কলকাতা এবং সল্টলেকের কিছুটা অংশ নিয়ে। তো সেই সাড়ে সাতশোর মধ্যে মানে আমরা জানতাম না সাড়ে সাতশো পুজো, কিন্তু যখন আমরা প্রথম হলাম তখন আমরা ভাবলাম যে বোধহয় সাড়ে সাতশো জনের মধ্যে আমরা একটা হয়েছি, তার মানে আমরা বোধহয় ভালো কিছু করেছি। এবং যারা এসছিলেন জাজেরা তাদেরও যে যেরকম ওদের স্লোগান ছিল আর কি, যে স্লোগানটা এখন নেই এশিয়ান পেইন্টসের, শুদ্ধ সূচি শুদ্ধ রুচি, তা আমরা সেই প্যারামিটারটাকে করতে পেরেছিলাম।
হুম।
বাকি যারা ছিলেন তারা হয়তো আমাদের চেয়ে ভালো করেছিলেন, কিন্তু হয়তো শুদ্ধ সূচি আর শুদ্ধ রুচির মধ্যে সামঞ্জস্য তারা রাখতে পাননি, তার জন্য তারা সেবার পাননি।
আরেকটা ব্যাপার হচ্ছে কি, প্রথম দিকে এই পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি এই সময় অ্যাওয়ার্ড পেলো, আবার তিরানব্বই পেয়েছিল। তো এখন কি মনে হয় যে তুলনামূলকভাবে জৌলুস, আদি বালিগঞ্জ সার্বজনীনের যে জৌলুসটা ছিল সেটা কি কোথাও গিয়ে কমেছে?
হ্যাঁ, কিছুটা তো কমেছে। মানে জৌলুস কমার কারণ অনেকগুলো, যে আমাদের এখানে তিরানব্বই পর্যন্ত যে ম্যামথ ফুটফলটা হয়েছিল সেইটা কমার একটাই বড় কারণ হচ্ছে যে ঠিক আমাদের পুজোর সামনে থেকে কোনো পাবলিক ট্রান্সপোর্ট বা প্রাইভেট ট্রান্সপোর্ট নেই।
হ্যাঁ। হুম। হুম।
তা যেটা কি হয়, অন্যান্য জায়গায় যারা পুজো দেখতে যান, যারা হেঁটে পুজো দেখেন, তাদের একটা বেস্ট পয়েন্ট করে নেন যে আমরা কলকাতার এই পয়েন্টে যাব, হয়তো এক কিলোমিটার বা দেড় কিলোমিটার রেডিয়াসে অনেকগুলো পুজো দেখতে পান।
হুম। ঠিক।
আর আমাদের এখান থেকে পুজো দেখতে গেলে মানে আমাদের আগে পার্ক সার্কাস সেটা প্রায় এক কিলোমিটার উপরে, আর Ekdalia এভারগ্রিন সেটাও এক কিলোমিটারের উপরে।
হুম।
তো ন্যাচারালি লোকে যখন যদি আমাদের থেকে স্টার্ট করে তাহলে তাদের এনার্জিটা থাকবে, কিন্তু যদি অন্য জায়গা থেকে আসে তখন তারা এনার্জি লস করে বলে মানে ফুটফলটা যদিও আবার চার পাঁচ বছর ধরে হচ্ছে, তবে সেই পরিমাণ মানে তিরানব্বইতে আমরা যেটা হয়েছিল মানে আমাদের কখনো বা আমাদের যে লোকাল থানা তাদেরও দড়ি ধরার কোনো অভিজ্ঞতা ছিল না, মানে মানুষের স্রোত এবং সে দৌড়ে আসতে গিয়ে নতুন চটি পুরনো চটি যেটা হয় একটা যে বড় অনুষ্ঠানে যে চটি পড়ে থাকা, আমরা সেই চটি পড়ে থাকাটা দেখেছিলাম নবমীর সকালবেলাটা, যে অনেক চটি পড়েছিল।
হুম। সেরকমটা। আচ্ছা। হুম। হুম। একটা ব্যাপার এখন দেখুন, অনেক পুজো নেতা মন্ত্রীদের নামে পরিচিত, যে এটা অমুক নেতার পুজো, এটা তমুক নেতার পুজো। তো এরম নেতা মন্ত্রীর ডাইরেক্ট কানেকশন হয়তো এখানে নেই, কিন্তু এখানের পুজোর সাথে যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িও কাছাকাছি, এবং এই পুজো আমরা শুনেছি যে প্রেজেন্ট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বহুবার উদ্বোধন করেছে, তো রাজনীতির কানেকশনটা কোনোভাবে কি এটার সাথে কানেক্টেড?
আমি ঠিক এটা মানতে চাই না, এটা নেতার পুজো, ধরুন এভারগ্রিনকে বলতো সুব্রত মুখার্জির পুজো, আহ অগ্রণীকে বলে ফিরহাদ হাকিমের পুজো, কিংবা Suruchi Suruchi অরূপ, নাকতলা পার্থবাবু ছিলেন, বা
হুম। হ্যাঁ, পুজো নাকতলা পার্থ চ্যাটার্জি। ঠিক। হুম।
Sribhumi সুজিত বোস, আপনার কলেজ স্কোয়ার ছিল সোমেন মিত্র।
হুম
সোমেন মিত্র কালী পুজো করতেন এবং ওনারও কলেজ স্কোয়ার চিফ পেট্রনও ছিলেন।
হুম
তো পুজোটা কারো নয়, মানে বারোয়ারি পুজো যখন, এটা আমরা মানে সাধারণ মানুষ আমরা তাদের পুজো বলে দিয়েছি।
হুম
আমার মনে হয় তারাও বোধহয় গর্ব করেন ওটা ওদের পুজো।
ঠিক, একদমই। আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে তো বহুবার মুখ্যমন্ত্রী নিজে উদ্বোধন করতে এসেছেন, তিনি এই কথা বলেওছেন, তো সেটার স্মৃতি কিরকম কি আছে? এটা
মুখ্যমন্ত্রী যখন মানে দু হাজার আট সালের থেকে আমাদের এখানে উদ্বোধন করতে আসেন,
আচ্ছা,
মানে গেছে গেল বছর পর্যন্ত এসছেন এবং মাঝে করোনার ইয়ারটা বাদ গেছে।
হুম
আর এর আগে উনি আসতেন, উদ্বোধকে যে আসতেন না, উনি কখনো অষ্টমীর দিন, কখনো সপ্তমীর দিন এখানে এসে অঞ্জলিও দিয়েছেন, অষ্টমীতে ভোগও খেয়েছেন, মানে আমাদের অষ্টমীর দিন সবার জন্য ভোগ হয়, সে ভোগও খেয়েছেন। উনি ওনার ছোটবেলা থেকে মানে উনি বলেন যে তখন দক্ষিণ কলকাতায় তিনটে বড় পুজো ছিল, মানে যেখানে লোক আসতো এবং উনি যেতেন, একটা সংঘশ্রী, একটা আদি বালিগঞ্জ, আর একটা মুদিয়ালি
হুম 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 আর এখন আপনারা এই পুজোটা এখনো আপনারা কন্টিনিউ করছেন, সেই পঁচাশি সালের পর আগে থেকেও হয়তো আপনারা যুক্ত ছিলেন, এখনো আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন।
মুক্তদল।
তো এরপরে এই পুজোটার উত্তরাধিকার কিরকম কি হবে, এটা নিয়ে আপনাদের কি ধারণা?
আছে, উত্তরাধিকার আছে। মানে ব্যাপারটা হচ্ছে তাদেরও প্রয়োজন আছে এবং তারা আছেও, কিন্তু আমরা যেভাবে ধরুন ইনভলভ দেখেছি তখন সময় একরকম ছিল।
হ্যাঁ, আচ্ছা, ইনভলভ থেকেছিলেন, হ্যাঁ,
আমরা যে অফিসে চাকরি করতাম সেই অফিস থেকে বছরে অন্য সময় ছুটি না নিয়ে পুজোর এক দেড় মাস ছুটিটা নিতাম।
হুম
সুতরাং এখন যারা চাকরি করেন বা ব্যবসা করেন তাদের তো আর দেড় মাস ছুটি দেবে না, তারা পাবে না।
সেটাই,
সুতরাং হয়তো যখন আপনি এসছেন তখন তাদের দেখতে পাচ্ছেন না, কিন্তু পুজোর কটা দিন তারা অসম্ভব পরিশ্রম করে।
হুম আচ্ছা, মানে আগামী প্রজন্মের কাছে এই পুজোটা কন্টিনিউ হবে এইটুকু ভরসা রাখছেন।
নিশ্চয়ই।
সময়ের সাথে সাথে Asian Paints অ্যাওয়ার্ডও আজ চল্লিশ বছরের দোরগোড়ায়। এই চল্লিশ বছরে বদলে গেছে অনেক কিছুই, বদলায়নি কেবল বাঙালির আবেগ। চোখ ঝলমলে থিমের পুজোই আজও বাঙালির মন ছুঁয়ে যায়। বিগত কয়েক বছর ধরেই অভিনব থিমে মন ছুঁয়েছে যারা, তাদের মধ্যে Tala prattoy প্রথম সারিতেই উঠে আসে। এই বছর তাদের একশো বছর। এই একশো বছরের ইতিহাসকে আঁকড়ে ধরে এই বছর নতুন কি চমক থাকছে দর্শকদের জন্য?
চমক কথাটাতে আমার একটু এ থাকে, আমাদের সকলেই আমরা যেটা করি দর্শকরা যাতে খুশি হয়, তারা যাতে দেখে আপ্লুত হয়ে যায়, বিস্ময় হতবাক হয়ে যায়, তা সেটা অস্বীকার করবো না। আপনাদের শুভেচ্ছা, ওপরওয়ালার আশীর্বাদ আর এত লেবার এদের পরিশ্রমে সেটা আমরা সার্থক হই।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই যে একশো বছরের জার্নি, এতটা দিন, এত দীর্ঘ পথ, এর গল্প বা এইটা শুরু বা বর্তমান দিনে কিভাবে চলছে Tala prattoy?
হ্যাঁ, ওরে বাপরে বাপ, আপনি যে বলেছেন একশো বছরে যদি ঘটনা বলতে হয় আপনাকে আমাকে অন্তত এক দশক টাইম দিতে হবে, তাও আমি পারবো না, আমার পূর্বপুরুষদের আনতে হয়।
না, তবুও যদি
তবু যখন বলেছেন খুব ভালো প্রশ্ন করেছেন। সত্যি কথা বলতে শুনুন, একশোটা বছর তো কম নয়। আর একটা ব্যাপারে আমরা গর্বিত, আপনারাও আশা করি গর্বিত হবেন যে আমাদের এটা তো দু হাজার পঁচিশ, আমাদের এই পুজোর পথ চলা শুরু হয়েছিল উনিশশো পঁচিশ, তবে একশো বছর হচ্ছে।
আচ্ছা, হুম
তা সেই সময় কিন্তু ভারত পরাধীন, সেই পরাধীন ভারতে খুব কম সংখ্যক দুর্গাপুজো হতো, হতো কিনা?
হুম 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 হ্যাঁ, আগে তো বনেদি পুজোতেই বেশি হতো,
দুর্গাপুজো পরে বেড়েছে স্বাধীনতার পর, তার আগে হ্যাঁ বেশিরভাগ বনেদি বাড়ির পুজো ছিল, আর বারোয়ারি পুজো হতো না, না হতো কম হতো সংখ্যায়।
কম হতো।
তা সেই সময়ের ইতিহাসে আমরা আজ একশো বছর, এটা তো ভাবলেই একটা আমাদের মধ্যে রোমাঞ্চ লাগে। তবে যদি ঐতিহ্য বলেন, এটা আমি মানি, যেটা আমার এ আমি পেয়েছি, যেটা আমাদের একটা ঐতিহ্য আছে, গর্বের জিনিস আছে, সেটা সবাইকে আমি বলি, আপনাদেরও বলছি। সেটা হচ্ছে এই গত শতাব্দীর এই তিরিশ দশক, মানে উনিশশো তিরিশের চৌত্রিশ পঁয়ত্রিশ সাল, আমার সঠিক সালটা আমি তথ্য দেখে বলবো, যে বছরে আমাদের ভারত মাতার বীর শ্রেষ্ঠ সন্তান সুভাষ বোস বাগবাজার পুজো কমিটির সদস্য মানে সভাপতি হয়েছে, হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু আমার শুনেছি, এখনো আমার রোমাঞ্চ লাগে যে সেই পুজোয় চলে যান, সেই পুজোয় দুপুরবেলা, সেই দিনও ওই অষ্টমীর দিন এবছরের মতো নবমী পড়ে গেছিল আমি শুনেছি, দুপুরবেলা সুভাষচন্দ্র বোস তার প্রিয় সেই অস্টিন গাড়িতে করে গাড়ি চালাচ্ছিলেন, তার ভাইপো শিশির বোস আমাদের ওখানে এসেছিলেন শুনেছি, এবং উনি দীর্ঘদেহী, সুভাষ বোস তো অনেক লম্বা ছিলেন, উনি ধুতি পাঞ্জাবি পরে ধুতি পাঞ্জাবি পরে এসেছিলেন এবং পাড়ার সব তখনকারের যারা ছিল মা বৌমা, তাদের একই সঙ্গে আমি শুনেছিলাম তিনি দেবীও দর্শন করেছিলেন, তাদেরও নতমস্তকে প্রণাম করেছিলেন।
আচ্ছা, হ্যাঁ, শিশির বোস। আচ্ছা, এই যে থিম যখন চয়েস হচ্ছে বা কোনো একটা প্রত্যেক বছর তো নতুন নতুন একটা চমক বা একটা থিম থাকে, এই যে থিমের ভাবনার পেছনে কি কোথাও গিয়ে এই অ্যাওয়ার্ড গুলো বা দর্শকদের চমক দিয়ে বা কোনটার উপর আপনারা বেশি জোর দেন যে?
হুম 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 হ্যাঁ, দেখুন সত্যি কথা আমি যদি বলি, থিমটা কি জানেন, প্র্যাকটিক্যালি থিমটা থাকে যিনি থিম মেকার করেন।
আচ্ছা,
যেমন এবছর আমাদের থিম মেকার হচ্ছেন শ্রদ্ধেয় Bhabatosh সুতার, ওনার মস্তিষ্ক করবে, থিম মানে তো ভাবনা, ওটা ওনারই থাকে মেন।
ভবত, হ্যাঁ,
এর সঙ্গে হয়তো আমরা কিছুটা রইলাম বা তাকে আমরা কোঅপারেট করি, সাহায্য করি, মেন কিন্তু থিম আমি বলে দিচ্ছি আমাদের না, অন্যান্য কোনো থিম মেকারই সৃষ্টি করে, তার ভাবনাটাই তিনি এই সবের মধ্যে ফুটিয়ে তোলেন।
হুম,
এবার যদি সেটা মানে সত্যি কথা বলে আমাদের ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে সফলতা আসে, মানে সাকসেস হয়ে যায়, তখন খুব ভালো লাগে।
হ্যাঁ,
তোমাদের চ্যানেলটার নাম বলো।
আমাদের চ্যানেলের নাম TEAM, হ্যাঁ দল।
TEAM বা দল। আর কতদিন হলো?
আমাদের চ্যানেলটা আজকে চার মাসের মতন হচ্ছে।
বা মাত্র চার মাস, মানে পঁচিশ সালে চার মাস।
হ্যাঁ হ্যাঁ, আমরাও নতুন নতুন শুরু করছি।
হ্যাঁ, তো আমার শুভেচ্ছা রইল তোমাদের চ্যানেলটা যাতে সাফল্য লাভ করে।
Thank you.
আর শুভেচ্ছা এই কারণেই রইলো, আমাদের একশো বছর, একশো বছরের মধ্যে তোমরা চার মাস ঢুকে গেছো, সুতরাং তার জন্য আবার এক্সট্রা রইল।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এই যে বর্তমান দিনে তোমাকে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে এই যে বর্তমান দিনে শ্রমিকদের অনেক রকমের সমস্যা বা শ্রমিকদের আহ, একটা টাকা পয়সার সমস্যা হয়, সংসার চালানোর থাকে, তো এই যে টাকাটা ইনকাম হয় পুজোর সময় না বেশি হয় বা বাদ বাকি সময় যে ইনকামটা হয়, সেটা নিয়ে কি তুমি মানে স্যাটিসফাইড, বা তুমি কি সেটা মনে হয় যে হ্যাঁ এই টাকাটা আমার প্রাপ্য, বা আর কারণ এটা তো একটা শিল্পের কাজ না, তো
না হ্যাঁ, না আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা যে কোম্পানিতে কাজ করি সেখানে আমাদের বারো মাস এমন ভাবে কাজ দিয়ে রাখে যে এইটা মনে হয় না কোনোদিন যে টাকা পয়সাটা কম হচ্ছে।
হুম হুম আচ্ছা, এটা তো একটা বড় ব্যাপার।
মানে বারো মাস কাজটা দিয়ে রাখে আর কি, যে ছুটি দু মাস বসে আছি পয়সা পাচ্ছি না, এরকম হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
লকডাউনও একই ব্যাপার, ঘরে বসে আছি টাকা পাঠিয়ে দেয় মালিক।
আর এমনি পুজোর মাঝখানে ছুটি টুটি পাও?
হ্যাঁ, সব পুরো পুরো।
পুজোর সময় ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোও? এই এই প্যান্ডেলে আসবে ঠাকুর দেখতে?
হ্যাঁ, না এটাই না, তো বাড়ি তো আমার তমলুক মেদিনীপুরে।
ও, মেদিনীপুরে বাড়ি, তো ওখানে ফ্যামিলির সাথে পুজোর সময় ফ্যামিলি চলে যাবে।
হ্যাঁ, ওখানে দেখি পুজো ফ্যামিলি
আচ্ছা, আর এমনি তাছাড়া মানে কাজের মাঝখানে ছুটি টুটিতে বাড়ি যাও না?
বাড়ি।
বাড়ি যাও। আচ্ছা, এই যে এবছর পুজোতে এই যে ছেলে মেয়েদেরকে যে কি এই প্যান্ডেলের কি গল্প শোনাবে, যে কি করলে?
না এমনি এখান থেকে যাওয়া ঠিক আগের দিন যখন কমপ্লিট হয়ে যায় একটু ভিডিও ক্যামেরা করে ঠাকুর দেখিয়ে দিই।
হ্যাঁ, একটু ভিডিও ক্যামেরা করে ঠাকুর দেখিয়ে দাও।
এবার এরকম এবার এত দূর থেকে আসা সম্ভব না, তাই আসি।
হ্যাঁ, তারা আবদার করে না, বাবা যাবো কলকাতায় পুজো দেখতে, বা এটা?
হ্যাঁ, আপনার ঘরে আসবো একবার মনে করি যে, তারপর ট্রেনের সময় যা ভিড় সেটাকে আর হয় না।
হ্যাঁ, হয় না এটা।
উত্তর থেকে দক্ষিণ অনেকগুলো পুজো মণ্ডপই আমরা ইতিমধ্যে ঘুরে দেখার চেষ্টা করলাম, সেখানে কি প্রস্তুতি চলছে এবং সেখানকার যে থিম, সেই থিমের কি বিষয় সেটা নিয়েও আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করেছি পুজো উদ্যোক্তাদের সাথে। উনিশশো পঁচাশি সাল, যেই সালে Asian Paints শারদ সম্মান প্রথমবারের জন্য অনুষ্ঠিত হয়েছিল, সেইবার তিনটে ক্লাব শারদ সম্মান পেয়েছিল। একটি আদি বালিগঞ্জ, দু নম্বর যোধপুর পার্ক, আর তিন নম্বর আমরা যেখানে বসে আছি Maddox Square.
Maddox Square, Maddox Square মানে ইয়ং জেনারেশন, বিশেষ করে আমাদের মতন ছেলে মেয়েদের কাছে একটা আড্ডার পীঠস্থান। এই সারাদিন পুজোর এই যে ঘোরাঘুরি সবকিছুর পরে এই জায়গাতে এসে সবাই আড্ডা মারে, চা খায়, কফি খায় বা গান বাজনা করে, সমস্ত কিছু নিয়েই প্রত্যেকবার যেন এই Maddox Square জমে ওঠে।
পুজো চলছে, পুজোর প্রস্তুতিও চলতে থাকবে, টিমও তাদের কন্টেন্ট নিয়ে আসতে থাকবে। আমরা এর আগে আউটডোর কন্টেন্ট সেরকম একটা করিনি, এটা আমাদের প্রথম একটা প্রপার আউটডোর কন্টেন্ট বলা যায়, যেখানে আমরা পুজোর প্রস্তুতি শহর জুড়ে কিরম চলছে সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।